ও গাড়িটা এসে বললো একটা কার্টুন লাভালো ও কার্পিও গাড়ি হ্যাঁ কালো রঙের বললো ট্যাঙ্কটা ফুল করো হ্যাঁ ট্যাঙ্কটা ফুল করলো বাকিটা আমাকে একটু জেরে দিবে হ্যাঁ এবার জেরে দিতে যাব ও গাড়ি নিয়ে বললো আমি সাইড করতেছি সাইড করার নাম করে দেখি পালিয়ে গেল আর আসেনি তো এবার আমি এসেন যেরকম কোন গাড়িটা কাউন্টারের ক্যামেরায় দেখা যাবে

আচ্ছা ঠিক আছে তাহলে পাঁচ হাজার আমার নাম প্রদীপ মল্লিক হ্যাঁ দেখুন অ্যাকচুয়ালি আমাদের মহেন্দ্রা অথরাইজ সার্ভিস সেন্টার যেটা জঙ্গলপুরে শ্রী অটোমোটিভ প্রাইভেট লিমিটেড সেখানে অলরেডি আমরা গুগলে সার্চ করে ওখানে সার্ভিস সেন্টারের নাম্বার দেয় তো ওখানে আমরা কথা বলে সতেরো তারিখ মহরমের দিন ছুটি ছিল ওনারা বললেন আমাকে গাড়িটা মানে দিয়ে দিতে ওদের ওখানে ঠিক আছে আমাকে আঠেরো তারিখ ওনারা রিসিভ দেন গাড়িটা ওখানে ওদের কাছে জমা পড়েছে উনিশ তারিখ আঠেরো তারিখেই ওনারা ওটাকে চেক আপ করেন চেক আপ করে আমার কাছে বিল ফিল পাঠান ঠিক আছে দাদা এই এই সার্ভিস গাইডেন্স রয়েছে এইগুলো করতে হবে ঠিক আছে তা আমি বললাম ঠিক আছে আপনাদের যা যা প্রযোজ্য করে নিন ঠিক আছে ওরা কুড়ি তারিখ একুশ কুড়ি তারিখ কুড়ি তারিখ শনিবার দিন বিকালবেলা ফোন করে দাদা আপনার গাড়ি কমপ্লিট আমরা আপনাদের ইয়ে পাঠিয়ে দিয়েছি হোয়াটসঅ্যাপে বিল পাঠিয়ে দিয়েছি স্ক্যানার পাঠিয়ে দিয়েছি আপনার পেমেন্টটা করে দিন ঠিক আছে আমি বললাম তাহলে আমি বিকালবেলায় যাচ্ছি বল তাহলে আজকে তো স্যাটারডে আমাদের ছুটি আছে তো আপনারা একটা কাজ করেন সোমবার দিন চলে আসুন তো সোমবার দিন অলরেডি আমরা আমি একটু মানে আমার ওয়াইফকে নিয়ে স্ট্রিট চলে যাই একটু নার্সিংহোমের ম্যাটার ছিল তো ওনারা এগারোটা কুড়ি নাগাদ আমাকে ফোন করে বলে দাদা আপনি কি গাড়িটা নিয়ে গেলেন ঠিক আছে আমরা আমি ওখান থেকে বললাম আমি কি গাড়িটা নিয়ে যাব আমি তো পার্ক স্ট্রিটে আছি তো তারপরে বললেন ঠিক আছে দেখছি তার কুড়ি মিনিট বাদে আবার ফোন করেন দাদা কাউকে কি পাঠিয়েছিলেন এলাম দাদা কাউকে পাঠানোর ব্যাপার নেই আমি পার্ক স্ট্রিটে আমার বিল পেমেন্ট হয়নি আপনি বলছেন গাড়ি নিয়ে গেছেন বিল উইদাউট বিল পেমেন্ট কী করে আপনারা গাড়ি ছাড়েন ঠিক আছে আমরা কোনো জায়গায় যাইনি তো সেখান থেকে তো বললো দেখছি তার আধ ঘন্টা পরেই আমাদের সাকরাইল পিএস থেকে ফোন করে দাদা এই এই ব্যাপার তো আপনার গাড়িটা শোরুম থেকে বলছে চুরি হয়ে গেছে আমরা ইনভেস্টিগেশনে এসেছি আপনি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এসে মিট করুন ঠিক আছে তো আমি বললাম যে আমি তো পার্ক স্ট্রিটে আছি আমার ডিসে কিছুক্ষণ আমার ওয়াইফের চেকআপ চলছে কি যেতে কিছুক্ষণ টাইম লাগবে না না বললেন অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনি আসার স্টেট সাড়ে তিনটে নাগাদ আমি আমার ওয়াইফকে বাড়িতে ছেড়ে উইথ মাই লয়ার আমি সাকরাইল থানার উদ্দেশ্যে লও দিই প্রথমে আমরা শোরুমে গেলাম শোরুম এই ব্যাপারে কোনো কিছু বলতে রাজি হয়নি আমাদের বলছি আপনারা বসুন ঠিক আছে আমরা আধ ঘন্টা বসার পরে আমরা ওখান থেকে বিরক্ত হয়ে সাঁকাইল থানায় চলে যাই সাঁকরাইল পিএসএ আমার লয়ার আমি শোরুমের এগেনস্টে এফআইআর রুজু করতে চেষ্টা করি বাট ওনারা তার আগেই শোরুম মিসিং এফআইআর করে দিয়েছিল থানার অফিসাররা কোনোভাবে আমাদের এফআইআর নিতে চাননি আমাদের লয়ার খুব ফোর্স করায় ওনারা একটা স্ট্যাম্প সাইন করে দিয়ে দিয়েছেন কাগজ এবং ওনারা নাকি রাত বারোটা পর্যন্ত আমরা ছিলাম থানায় ওরা একটা ইনভেস্টিগেশন টিম পাঠিয়ে দিয়েছিল ঠিক আছে এবং তারা তার পরের দিন তেইশ তারিখ পর্যন্ত আমাদের সাথে কোনোভাবেই যোগাযোগ করেনি বা কোনো রকম ট্রেস আউট পাওয়ার ব্যবস্থাও করেনি আমার গাড়ি তো তারপরে চব্বিশ তারিখে মানে আজকে আমরা যখন থানায় ফোন করি তো ওনারা বলছেন এখন ঘটে গেছে ঘটনা কি করা যাবে আমরা এখান দিয়ে কোনো ট্রেস পাচ্ছি না এরকমভাবে আমাদের বিব্রত করছেন আর শোরুম থেকেও কোনো রকম আমাদের সাহায্য করছে না আমরা কোথাও কোনো হেল্প পাচ্ছি না আমরা নিজে থেকে চেষ্টা করে আমরা পাঁচলার মোড় থেকে একটা সার্ভিস সেন্টার যেটা হচ্ছে ব্রডওয়ে সার্ভিস ওখান থেকে আমরা জানতে পেরে ওখানে গাড়িটা গিয়ে ছ হাজার টাকা তেল তুলে ওখান থেকেও চম্পট দেয় তো আমরা ওখানে গিয়ে ওদের সিসিটিভি ফুটেজটা আমরা মানে পেয়ে যাই তারপরে আমরা ধুলাঘর টোল ট্যাক্সে যাই ওখান থেকেও আমরা জানতে পারলাম পুলিশ নাকি সিসিটিভি ফুটেজ পেয়েছে কিন্তু কোনো স্টেপ তারপরে নেওয়ার প্রয়োজন মনে করেনি তো আমরা আবার তাদের থেকে সিসিটিভি ফুটেজ স্টেপটা নিয়ে আসি মহেন্দ্রার অথরাইজ সার্ভিস সেন্টার যেটা গুগলে সার্চ মারলে মাহিন্দ্রাণ মহেন্দ্রা সার্ভিস সেন্টার ইন হাওড়া দিলে দেখাবে জঙ্গলপুরে একদম চূড়ান্ত গাফিলতির জন্যই নইলে কে জানে এ তাহলে খুব বড়ো চিহ্ন পড়ে গেল যেটা যে লোক সার্ভিস সার্ভিস সেন্টারে কোনো রাস্তার গ্যারেজ নয় মাহিন্দ্রা অথরাইজ সার্ভিস সেন্টারে কি করে তাদের গাড়ি সার্ভিসে দেবে এবং আমার এই গাড়িটার মূল্য আনুমানিক বিশ বাইশ লক্ষ টাকা ঠিক আছে এক বছর এক বছর ন মাসের গাড়ি ঠিক আছে গাড়িটা মাত্র দশ হাজার কিলোমিটার চলেছে এটাই তো প্রশ্ন আর এটা ইনভেস্টিগেশন করার জন্য পুলিশ কোনো রকমভাবেই আমাদের সহযোগিতা করছে না এবং সিসিটিভি ফুটেজের ব্যাপারে ওনাদের দেখলাম একটা ক্যামেরাই রয়েছে কিন্তু ফুটেজ আমাদের না ওনারা দিচ্ছেন না পুলিশ আমাদের কোনোভাবে সহযোগিতা করছে গাড়ি চাবি ওদের ওনারা সার্ভিস করেছেন সার্ভিস সেন্টার ওদের কাছেই ছিল বাচ্চা সুলভ কথাবার্তা এবং চূড়ান্ত গাফিলতির ফল এটা এটা জানলাম আমরা যখন সাকড়াই থানার দিকে রওনা দিই তখন আমার কাছে পাঁচলা রোডওয়ে সার্ভিস থেকে একটা ফোন আছে যে আপনি অমিত বিশ্বাস বলছেন এরকম আপনার গাড়িটা আমাদের এখানে টাকা না দিই আমরা বললাম দাদা গাড়িটাকে এক্ষুনি আটকান গাড়িটা আমার চুরি হয়ে গেছে ঠিক আছে সার্ভিস সেন্টার থেকে আমরা থানায় এফআইআর করতে যাচ্ছি বললো দাদা ও তো মানে ওদের কাছে খবর আসার পরে ওরা ডেবড়া তোলে ওদের লোক দিয়ে খবর নিয়েছে দেবরা তোলে গাড়িটা দাঁড়ায়নি ঠিক আছে সাইড করতে বলেছিল দাঁড়ায়নি তারপরে ওরা নেই একদম ওই দিনেই তার কিছুক্ষণ বাদেই ঠিক আছে দুটো কুড়ির সময় তো তারপরে ওরা এই আমাদের যে ট্রাফিক সিগনাল বুথ আছে ওখান থেকে গিয়ে আমার ডিটেলস বের করে বের করে আমাকে ফোন করে তখনই আমরা অবগত হই যে এই এই ঘটনা এটাতেও তাদের কোনো উচ্চ তো দেখলাম না এবং সিসিটিভি ফুটেজ যেটা আমরা পেয়েছি এখানে পরিষ্কার দেখা যাচ্ছে ধুলোঘর টলে যান ধুলোঘর টলেও দেখা যাচ্ছে ঠিক আছে গাড়িটা জাস্ট ভেঙে বেরিয়ে গেল কোনো পয়সা করি না দিয়ে তো আমাদের তো মানে কি বলবো পুলিশের মানে রাজ্য পুলিশের চূড়ান্ত গাফিলতির ফল এটা মানে কি বলবো একজন সিভিলিয়ানের সাথে একজন নন কোঅপারেবল একটা পরিস্থিতি আমার তো মনে হচ্ছে না এখনও পর্যন্ত প্রশাসন কোনোভাবে আমাকে সাহায্য দেবে ঠিক আছে যার জন্যে আমরা আপনাদের কাছে জানাতে জিনিসটা পুরো জিনিসটা জানাতে বাধ্য হলাম যে আমার সঙ্গে যেটা ঘটেছে যেন পরবর্তীকালে এত গাড়ির অনার রয়েছে তাদের সঙ্গে যেন কোনো কোনোদিনও না ঘটে তো এটার ব্যাপারে একটা টিম কাজ করছে আমার তো মনে হয় সার্ভিস সেন্টারের সবাই এর সঙ্গে জড়িত নাহলে শোরুম থেকে একটা অথোরাইজড শোরুম থেকে কি করে গাড়ি এটা তো রাস্তার ধারের কোনো শোরুম নয় মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা সার্ভিস সেন্টার টোটালি বাচ্চা সুলভ কথা সবাই বলছে যেটা আপনারাও বুঝতে পারছেন আমরাও বুঝতে পারছি কিন্তু আমরা নিরুপায় কারণ প্রশাসন আমাদের কাছে কোনোভাবেই মানে হেল্প করতে রাজি নয় কোনো রকম সাহায্য পায়নি কোনো রকম কোঅপারেট করেনি এখনো পর্যন্ত শোরুম থেকে যে আমার গাড়িটা রয়েছে শোরুম থেকে একটা ফোন কলসও করেনি তারা আপনার নাম অমিত বিশ্বাস হ্যাঁ আমি গাড়ি ওনার